ডিম রাখার এই ট্রেটা থাকছে। ওয়াও, মশলা রাখার জন্য এই জারগুলো পেয়ে যাবেন। হানিকমের এই কড়াইটা আছে, পিতলের থালা বা প্লেট যা বলেন সেটাই আছে। তারপর হচ্ছে হোম ডেকর আইটেমগুলো পেয়ে যাবেন, আছে হিটপ্রুফ কেটলি। তারপর থাকছে কাপ এবং ফ্রিজের স্ট্যান্ড সহ এই পুরো সেটটা। শুধু তাই নয়, লাক্সারিয়াস কিছু ডিনার সেট আইটেম দেখাবো। এরপর দেখতে পাচ্ছেন এগুলো কি হটপট, ওয়াও। তারপর এখানে আছে, এগুলো আপনারা স্যান্ডউইচ বানাতে পারেন বা প্যানকেক মেকার হিসেবে ইউজ করতে পারেন। এই যে তিনটা চেম্বার, এগুলো দেখাবো। এগুলোর আরও অনেক কালেকশন আছে, এগুলো আমি দেখাবো ভূঁইয়া ক্রোকারিজ থেকে। চলুন তাহলে পুরো ভিডিওতে যাওয়া যাক।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ভূঁইয়া ক্রোকারিজ থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কুকিং আইটেম দেখাবো। এগুলো হচ্ছে মডার্ন কিচেনের জন্য প্রযোজ্য। আপনারা জানা যারা মডার্ন হইতে রান্নাবান্নার রিলেটেড কাজগুলো করতে চান, রান্না তো আসলে একটা শিল্প, তো শৈল্পিকভাবে যদি করতে চান তাহলে অবশ্যই ভূঁইয়া ক্রোকারিজ আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এখানে এগুলো আসলে কি ভাইয়া?
হানিকম, এগুলো আপনার বোতল হানিকম জার্মানিয়ান, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ,
এই জিনিসগুলো আপনি অল্প আছে রান্না করতে পারবেন এবং লাইফ গ্যারান্টি আপনার অন্তত কখনো কিছু হবে না, হারাইলে এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিকম বলে এগুলো নাকি না?
হানিকম, বোতল হানিকম জার্মানিয়ান,
আচ্ছা, মানে কুকিং চ্যানেলগুলো যেগুলো আছে, রান্না রিলেটেড চ্যানেলগুলো, ওগুলোতে এখন দেখা যায় বেসিক্যালি এই জিনিসগুলো। এরপর আপনাদেরকে এখান থেকে কিছু ইউনিক কালেকশন দেখাই। এগুলো অনলাইনে মোটামুটি ভাইরাল বলা চলে, এগুলো চলে। এই যে দুইটা চেম্বারের একটা মার্বেল কোটিং, এটাকে কি বলা যায়, আপনারা ফ্রাইং প্যান বলতে বলতে পারেন, ডিম পোচ করতে পারবেন বা পরোটা ভাজতে পারবেন, মানে শেপটা ঠিক থাকবে আর কি, যাদের ডিম পোচ একদম এবড়ো থেবড়ো হয়ে যায়।
মার্বেল কোটিং, এটা ফ্রাই প্যান বলতে পারেন আপনি, মুড়ি পাজে সব কিছু করতে পারবেন, Oil free.
আচ্ছা, এই তারা এগুলোতে ডিম পোচ করতে পারবেন। এই যে দেখেন, দেখতেও কিউট আছে। এরপরে ছোট ফ্রাইং প্যান, তাওয়া, তাওয়া এটা তাওয়া, আচ্ছা মার্বেল কোটেড আছে এগুলোতে আপনার, আরে সরি কি বলে ইন্ডাকশন কোটেড আছে, এগুলো আপনার ইন্ডাকশনে ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন কোটেড,
এই যে দেখেন। এরপরে ছোট একদম এটা একটা আছে, এটা প্রাইস কেমন পড়ছে ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো,
পাঁচশো পঞ্চাশ। তারপরে তাওয়াটা যেটা দেখলাম
তাও ওটা হাজারের কাছাকাছি।
হাজারের কাছাকাছি।
হ্যাঁ, ওটা হাজারের উপরে, এগুলো হাজারের উপরে।
এরপরে নিচে যেটা দেখলাম আমরা শুরুতে হাজারের উপরে পড়ছে, এগুলো হাজারের উপরে পড়ছে। এরপরে এটা আছে, এটা কত পড়ছে?
এটা এখন রেটটা দেওয়া হয়, নতুন মাল আসছে তো আজকে।
আচ্ছা, নতুন প্রোডাক্ট এসেছে এগুলো। এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা অবশ্যই ভূঁইয়া ক্রোকারিজে চলে আসবেন যদি কুমিল্লার হয়ে থাকেন তবে। আর যদি অনলাইনে দেখে থাকেন কুমিল্লার বাইরে থেকে, তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন WhatsApp আছে, WhatsApp এ চাইলে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি নাম্বারেও কল দিতে পারেন। এরপরে হচ্ছে চামচের কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন কত ধরনের চামচ,
ধরনের চামচ আছে, এগুলো সব আপনি এগুলো ডিসকালার হবে না, কালারও যাবে না, কিচ্ছু হবে না, কালার নষ্ট হবে না একদম।
কালার নষ্ট হবে না। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর এগুলো, আসলেই দারুণ।
আর বলে দিচ্ছি ভাইয়ার দোকানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ ভাইয়ার মাশাআল্লাহ এত প্রোডাক্ট, এত ইউনিক কালেকশন যে দেখতে দেখতে আপনার অনেকটা সময় এখানেই চলে যাবে। তারপরে হচ্ছে মাল্টি কারি কুকার আছে, স্টিমার আছে, যারা মোমো বা ওই যে স্টিম করা যায় যে জিনিসগুলো সেগুলোর জন্য এগুলো এটা নিতে পারেন। তারপরে এখানে আছে, মানে আসলে এ টু জেড আমি দোকানটাই আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আলাদা করে দেখাবো, প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিব। ভিডিওটা সবটা দেখতে হবে। আর ভিডিওর স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যদি এই নাম্বারে নক দেন তাহলে ভাই আপনাদেরকে প্রোডাক্ট রিলেটেড যে কোনো প্রশ্নের জবাব অবশ্যই দিবে। কিচেন হুড আছে এখানে। আচ্ছা, যেটা বলছিলাম জুসার, জুসারে আসি আমি।
আমি পাঁচটা মিনিট পরে ফোন দিচ্ছি।
আচ্ছা ভাই, আমরা যে জুসারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রাইস কেমন পড়ে?
এগুলো তিনের উপরে বাজেট করতে হবে।
তিন হাজারের উপরে পড়ছে।
হ্যাঁ, এটা কাঠের স্ট্যান্ড সহ আপনার পুরাটা, এগুলো কালার যেমন আছে তেমন,
আচ্ছা, সাথে থাকছে স্ট্যান্ডটা থাকছে আর জারটা থাকছে না?
জারটা থাকছে দুই পিসের সেট।
জারটা থাকছে, এটা তিন হাজারের উপরে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিতে পারেন, গিফট আইটেম হিসেবে চুজ করতে পারেন, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। এরপরে এটা একটা আছে।
এই ধরনের এগুলো কুকিং সেট, আপনি সরাসরি এগুলো চুলাতে বসে ফেলতে পারবেন, ইলেকট্রিক চুলাও রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হিট প্রুফ।
আপনি এটা রান্না করে ডাইরেক্ট সার্ভ করে ফেলতে পারবেন।
আচ্ছা, ডিরেক্ট আপনারা সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, সার্ভ রান্না করে
এটা হচ্ছে হিট প্রুফ, এটা আপনারা গ্যাসের চুলায় ইউজ করা যাবে।
গ্যাসের চুলা ইউজ করা যাবে, ইলেকট্রিক চুলা।
আচ্ছা, গ্যাসের চুলায় ইউজ করা যাবে। প্রাইসটার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কেটলি আছে একটা, এটা এটা এটাও হিট প্রুফ না?
এটি আরও মডেল আছে, হিট প্রুফ।
আচ্ছা, এই যে দেখেন
এই ধরনের অয়েল পট,
কত সুন্দর, এই যে দেখেন কেটলি, ওয়েল পট আছে এখানে, এই যে ওয়েল পটের বিভিন্ন মডেল আছে।
এই ধরনের অয়েল পট নিতে পারেন। আমাদের আরও মডেল আছে অয়েল পটের।
এরপর এটা কি ভাইয়া? এটা একটা দেখতে পাচ্ছি জুসার।
এই যে জুসার, আপনি যে কোনো ধরনের জুস শুধু এদিক দিয়ে প্রেস করবেন আর ঘুরাবেন, এটা আপনার ইলেকট্রিকও না কিছু না, সব কিছুতে বাঁচে গেলে খরচ, আপনি যে কোনো জুস করে ফেলতে পারবেন।
আচ্ছা, মানে ওই যে ইলেকট্রিসিটি বিলটা তো অনেক আসে, অনেকে বলে থাকে যে ব্লেন্ডার ইউজ করলে বা ইনস্ট্যান্ট আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন, বিল থেকেও বেঁচে গেলেন বা একটা ইউনিক জিনিস আপনার হাতের কাছে আপনার কালেকশনে থাকলো।
হ্যাঁ, বিলটা অনেক আসে, জিনিস কাজটাও সহজ করে দেব।
আচ্ছা, এরপরে আছে ছোট যে কুকিং পট আমি দেখবো একটা, এখানে আছে,
ডিপ কুকিং পট আমাদের অনেক মডেল আছে, এই যে এগুলো, এগুলো একটা আছে।
এটা একটা দেখাই। আর বলে রাখি ভাইয়ার কিন্তু আরেকটা শপ আছে, এই প্রোডাক্টগুলোই আপনারা পাবেন।
তারপর
আচ্ছা, কুকিং পট এটা এটা ইউজ করা যায় যাদের ট্রাভেল করেন, বিশেষ করে ট্রাভেল করেন সাথে বাচ্চা নিয়ে, তাদের জন্য এটা একটা আশীর্বাদ।
সব, হ্যাঁ, যারা ব্যাচেলার ছোটোখাটো কিছুর জন্য
কারণ আমার ছোট একটা বাচ্চা আছে, আমার এরকম একটা কুকিং পট আছে, আমি জানি বাচ্চা নিয়ে ট্রাভেল করার সময় বিভিন্ন জায়গায় বাচ্চা তো খাবার দাবার বাইরে থেকে খাওয়ানো যায় না, তো এটাতে কিন্তু আপনারা ইজিলি রান্নাটা করে নিতে পারেন।
এটা
এরপরে এখানে একটা আছে, আচ্ছা এটা আরেকটা মডেল আর কি, ঠিক আছে।
মডেল আছে অ্যাভেলেবেল।
এই যে উপরে স্টিম করার ব্যবস্থাও আছে, এটা তো থাকেই আপনারা জানেন।
হ্যাঁ, আপনি স্টিম করতে পারবেন।
এটার প্রাইস কেমন পড়ছে?
এটা এটাও পড়বে আপনার হাজারের উপরে, হাজার এরকমই।
হাজারের উপরে পড়ছে। আর ওটা নিলে কাছাকাছি রেঞ্জের।
এটা একটু বেশি, ওইটা হ্যাঁ ওইটা একটু কম।
আচ্ছা, এটা কিছুটা বেশি দিয়ে এটা নিতে হবে, দেখতেও তো স্ট্যান্ডার্ডই লাগছে। আর এটা রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন।
এরপর ওভেন আছে এখানে, এ টু জেড সবকিছু পাবেন। আর যেটা আমি দেখালাম এটা স্টিমার আছে, এগুলো।
স্টিমার, এটা আপনি আলাদা পাতিল ইউজ করতে পারবেন, মোমো টোমো এটা সেটা পিঠা সব কিছুই করতে পারবেন। এবং পাতিলগুলো আলাদা, হ্যাঁ এটা পুরো চার,
আচ্ছা, ভাপা পিঠা, মোমো বা যেই জিনিসগুলো আপনারা ভাপে করতে চান সেটা এখানে পারবেন। প্রাইস কেমন পড়ছে?
এটা চারের উপরে পনেরো।
চারের উপরে পড়ছে। তারপর এগুলো কি নিলে সেট নিতে হবে না সিঙ্গেল নিতে পারে?
এগুলো এটা সেট, এমনি হচ্ছে এগুলোর ভিতরে সিঙ্গেল আছে, এই ধরনের এগুলো সিরামিক্স কুটিং এর নতুন আসছে, এগুলো অয়েল ফ্রি একদম।
আচ্ছা আচ্ছা, সেভেন পিসের সেটটা প্রাইস কেমন পড়ছে?
এগুলো আপনি সেভেন পিসের সেট, তিনের উপরে, তিনের উপরে।
তিনের উপরে পড়ছে।
এই যে এই ধরনের এগুলো আছে আপনার হটপট, সেট আছে, সিঙ্গেল আছে, মিল্টন আছে, এগুলো তিনের তিনের উপরে সেট।
ওয়াও, এটা কেমন পড়ে? সিঙ্গেল নিতে চাইলে উপরেরটা এটা কত পড়বে?
আপনি পুরো এগুলো সেটও আছে, সেট পঁয়ত্রিশশো,
আচ্ছা, পুরা সেটটা তিনের উপরে পড়বে, তিন পিসের এই সেট না?
হ্যাঁ তিনের উপরে পড়বে সেট। হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, এগুলো আছে
আচ্ছা, সিঙ্গেলও আপনারা চাইলে নিতে পারবেন। এটা এসএস না?
এস এস
এসএস এর তিনটা হাঁড়ি আছে এখানে। এগুলো কেমন পড়ছে প্রাইস?
ওই ওইগুলোর মতোই হটপট, এগুলো হটপট, ওইগুলো হটপট।
এটা হটপট বেসিক্যালি নাকি? আচ্ছা, এটা বেসিক্যালি একটা হটপট। এরপরে মশলার জার আমি দেখাই আপনাদেরকে কিছু। দেখেন, ওই যে শুরুতে বললাম রান্না একটা শিল্প, শৈল্পিকভাবে যদি কাজটা করতে চান তাহলে আপনারা এগুলো চুজ করতে পারেন।
স্ট্যান্ড সহ দেয়ালে লাগাই ফেলতে পারবে একদম, আপনার দেয়ালে লাগানোর ব্যবস্থা আছে, ওর মধ্যে সাইজ আছে,
দেয়ালে লাগানোর ব্যবস্থা আছে? আচ্ছা, এই যে দেখেন, আমি উপর থেকে আপনাকে একটু দেখাই, কোটিংগুলো আপনারা দেখেন কত সুন্দর। এই যে এগুলোতে মশলা রাখতে পারবেন আপনারা চাইলে।
যে কোনো জিনিস যেটা যেটা এগুলো এটা তিনের উপরে, এটার মধ্যে ছোটটা আছে তিনের নিচে, এই যে এগুলো ছোটগুলো আছে হাজারের উপরে।
এটা প্রাইস কেমন পড়ছে? তিনের উপরে পড়ছে। আচ্ছা, এরপরে চারটা জারের আমি ছোট্ট একটা দেখছি, এটা কেমন পড়ছে প্রাইস? হাজারের উপরে পড়ছে।
ওগুলো ফ্লাই বা হিট পড়বে, ওগুলো পড়লেও ভাঙবে না, আপনার হিটেও কিচ্ছু হবে না।
হিটে হিটে কি নষ্ট হবে?
হ্যাঁ না না, এগুলো তৈরি হয়েছে এভাবে, এগুলো ফ্লাইবার এক ধরনের, খুবই টেকসই,
আচ্ছা, হিটেও কিছু হবে না এটার উপরেও। আচ্ছা দেখেন, আর কি দেখাবো বলেন, আপনারা ডিরেক্ট শপে চলে আসবেন, শপের ওনার ভাইয়া থাকে এখানে। আর তাছাড়া মানে রেগুলার যেগুলো থাকে কমন, আচ্ছা মিক্সার, তারপরে আর কি থাকে, বিটার।
সব কিছুই আছে। হ্যান্ড ব্লেন্ডার, বিটার, বিটার আপনার ব্লেন্ডার, ভালো ব্লেন্ডার ফিলিপস, এই ধরনের ভালো ব্লেন্ডার আছে। এই যে ফিলিপস, অরিজিনাল ফিলিপস নিতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন এখানে, মানে সবই আছে।
হ্যাঁ অরিজিনাল এখানে মিয়াকোর অনেক
কেটলি দেখতে পাচ্ছেন আপনারা, সবই এগুলো তো দেখালাম, সবকিছুই আছে। আচ্ছা আচ্ছা, গিফট আইটেম আছে, শোপিস আইটেম আছে, সবই আছে।
শোপিসও আছে, অনেক ধরনের শোপিস, আপনার মার্বেলের গিফট আইটেম,
এরপরে হচ্ছে কাঁসা পিতলের জিনিসপত্র অনেকে চেয়ে থাকেন, সেগুলো আপনারা পাবেন এখানে আসলে। আচ্ছা, এগুলো দেখেন, এই প্লেটগুলো দেখেন, বাটি, এটা কি পিতলের?
যে এগুলো এগুলো ব্লেড, বাটি, ছোট বাটি, পিতল, এই যে এগুলো, এগুলা চামচ আছে, গ্লাস আছে,
পিতলের ছোট বাটি, চামচ আছে সাথে। আরেকটা বিষয় বলি, অনেকে ছোট বাচ্চাদের মুখে ভাত অনুষ্ঠানে ওই যে স্বর্ণের বাটি চামচ এগুলো গিফট করে।
যে আপনি
আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি যে স্বর্ণের জিনিসপত্র মানে খাওয়া দাওয়ার কাজে ইউজ করাটা আসলে উচিত না, উচিত না। সেক্ষেত্রে আপনারা এই পিতলের জিনিসটা কিন্তু গিফট দেওয়া যায় বাচ্চাদেরকে।
অবশ্যই এই জন্য আপনার এগুলোতে পানি খাওয়াও ভালো, এগুলো সব কিছু ঠান্ডা, স্বাস্থ্যকর, হ্যাঁ বিষয় থাকে।
হ্যাঁ, এগুলো তো কিন্তু হচ্ছে ভেষজ একটা বিষয় থাকে। হুম,
আপনার এই যে ধরুন মগ আছে, এই ধরনের প্লেটগুলো আছে, বড় আছে, ছোট আছে, সাইজ আছে, এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজটা হাজারের উপরে, এগুলো হাজারের উপরে।
প্লেট দেখেন, ওয়াও, এটা কেমন পড়ছে প্রাইস? হাজারের উপরে, মিডিয়াম সাইজ। এটা বড় থালি আছে।
এই যে এটা হচ্ছে বড়টা, বড়টাও নিতে পারবেন।
এই বাটিটা কেমন পড়ছে?
পাঁচশো সামথিং হতে পারে, ঠিক কম এরকম চারশোর উপরে
আচ্ছা, চার পাঁচশো টাকা পড়ছে। সাথে আপনারা চামচ নিয়ে যেতে পারবেন।
চামচ
দেখতে কিন্তু একদম গোল্ডের মতোই লাগছে।
এবং অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, হাতে নিয়ে বোঝা যাচ্ছে তো ওয়েটটা মোটামুটি অনেক ভারী।
অনেকটা ভালো।
পিতলের প্রোডাক্টগুলো কিন্তু ওয়েট ভালোই হয় মোটামুটি। ডিনার সেট, এরপরে ডিনার সেট আমি দেখাই।
মার্বেলের থাইল্যান্ডে আছে, মুন্নু শাইন পুকুর আছে,
আচ্ছা, বা উপরের কালেকশনটা দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর। আচ্ছা, নিতে হবে না ভাইয়া, দেখা যাচ্ছে। এই যে দেখেন ভাইয়া নিয়ে এসেছে ফ্লোরাল একটা কালেকশন, দেখেন কত সুন্দর।
মার্বেল, এগুলো আপনি ওভেন প্রুফ, ওভেনও ইউজ করতে পারবেন, সবগুলো মার্বেল।
ওভেনে ইউজ করা যাবে না?
হ্যাঁ মার্বেল,
আচ্ছা, এরপরে এখানে আছে
এগুলো আছে এক কালারগুলো মার্বেল, ওগুলো থাইল্যান্ডি মার্বেল। এগুলোর ভিতরে কালার আছে, এই যে ধরুন পেস্ট কালার আছে, প্রিন্ট আছে, থাইল্যান্ডি মার্বেল।
থাইল্যান্ডের, মানে ক্রোকারিজ রিলেটেড বা কুকিং রিলেটেড ইউনিক ইউনিক কালেকশনের জন্য আপনারা।
রেটের ব্যাপারে আপনার পুরো কুমিল্লা শহর ইনশাল্লাহ গ্যারান্টি।
আচ্ছা, এই রেটে ভাইয়া বলছে।
মানে রেট, আমার যে রেটটা থাকবে ইনশাল্লাহ অন্যখানে যাচাই করে নিতে পারবেন। এবং আপনার কথা বলে ওই ধরনের কোনো সমস্যা।
আচ্ছা, চ্যানেলের রেফারেন্সে আসলে কিছু টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ অবশ্যই।
আমি ভাইয়াকে দেখিয়ে দিচ্ছি, ভাইয়া হচ্ছে শপের ওনার। ভাইয়া আপনার নাম?
আমার নাম দিয়াদ হোসেন ভূঁইয়া।
আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা আমাদেরকে একবার বলেন।
আমাদের আপনি দিক দিয়ে ইজি চলে আসতে পারবেন আমাদের ভিক্টোরিয়া কলেজের সামনে জাহাঙ্গীর আলম জমজম টাওয়ারের তিনতলায়।
আচ্ছা,
আর এদিক দিয়ে আপনি সাতটা রিলেটেড তিনতলা দিয়ে একদম লাস্টে এসে আপনি গলিতে এটা সাতটার সাথে লাগানো
সাত্তারের সাথে লাগোয়া যেই মার্কেটটা আছে জমজম টাওয়ার, এই জমজম টাওয়ারের তৃতীয় তলায় অবস্থিত।
জমজম আলম তৃতীয় তলায় সামনেই আমার আরো একটা শপ আছে, অন্তত হিউজ প্রোডাক্ট আছে, নিতে পারবেন।
আচ্ছা, এটা ছাড়াও ভাইয়ার আরেকটা দোকান আছে। আচ্ছা, আপনারা ভূঁইয়া ক্রোকারিজে আসলে আপনারা ওইখানে গিয়েও প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আসলে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছে ভূঁইয়া ক্রোকারিজ থেকে। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে ভূঁইয়া ক্রোকারিজ, এটা কুমিল্লা জাহাঙ্গীর জমজম টাওয়ারের তৃতীয় তলায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।